শত শতাব্দীকাল ধরে ভারতবর্ষকে শাসন করেছে শত শত রাজা, বাদশাহ, সম্রাট আর সুলতানরা, যাদের মধ্যে এমন কিছু শাসক ছিলেন যারা নিজের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও রক্ষা করার চেষ্টা করেছেন সাম্রাজ্য। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি জানতে যাচ্ছেন কুতুবশাহী রাজবংশের এমন এক শাসকের কথা যাকে টানা বারো বছর বন্দি করে রেখেছিলেন সম্রাট আরঙ্গজেব। শুধু তাই নয়, এই ভিডিওতে আমি আপনাদের আরঙ্গজেবের সেই জেলখানাটিও দেখাবো দেখাবো সেখানে পড়ে থাকা বাদশাহ আলমগীরের এক বিশাল আকারের কামান। হ্যাঁ দর্শক, কথা বলছি ভারতের মহারাষ্ট্রের aurangabad থেকে তিরিশ কিলোমিটার দূরের এলাকা Khuldabad এর বাদলাবাই গ্রাম থেকে। পর্দায় এখন যে পুরনো ইমারতটি দেখতে পাচ্ছেন, এটাই দক্ষিণ ভারতের কুতুবশাহী রাজবংশের সার্বভৌম রাজ্য গোলকুন্ডার অষ্টম এবং শেষ শাসক আবুল হাসান কুতুব শাহের কবর, যিনি Tana Shah নামেও পরিচিত ছিলেন। এই আবুল হাসান কুতুব শাহ তার রাজ্যে মুঘলদের হস্তক্ষেপ কোনোভাবেই মেনে নেননি, আর মুঘলদের শাসন মেনে না নেওয়ার এই অপরাধেই সম্রাট আরঙ্গজেব তাকে বারো বছর বন্দী করে রেখেছিলেন। দর্শক, ধর্ম আর রাজনীতি যে এক নয় তার বড় দৃষ্টান্ত আবুল হাসান কুতুব শাহের ঘটনা। অর্থাৎ সম্রাট আরঙ্গজেব ছিলেন একজন মুসলিম এবং দক্ষিণ ভারতের এই অঞ্চলটিও ছিল মুসলিম শাসকদেরই অধীনে, যেখানে কুতুবশাহী রাজবংশ কিংবা আদাল সাম্রাজ্য বা নিজামশাহী রাজবংশ, প্রত্যেকটি রাজবংশই শাসন করেছেন মুসলিম ধর্মাবলম্বী শাসকরা। এমনকি আহমেদনগর সালতানাতও ছিল মুসলিম শাসকদের অধীনেই। কিন্তু সম্রাট আরঙ্গজেব বা তার আগে সম্রাট আকবর বা জাহাঙ্গীর, শাহজাহান প্রত্যেকেই এই মুসলিম শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, রাজ্য দখল করেছেন, এমনকি মুসলিম শাসকদের বন্দিও করেছেন মুঘলরা। এবং এরই ধারাবাহিকতায় মুঘলদের শাসন মেনে না নেওয়ার অপরাধে সম্রাট আরঙ্গজেব কুতুবশাহী রাজবংশের শাসক এই আবুল হাসান তানাশানকে গ্রেপ্তার করেন এবং আগের একটি পর্বে আমি আপনাদের যে দৌলতাবাদ দুর্গ দেখিয়েছিলাম, সেই দুর্গের জেলখানায় এই আবুল হাসান তানাশাহকে মৃত্যু অবধি বন্দী করে রাখেন সম্রাট আরঙ্গজেব। আবুল হাসান তানাশান সার্বভৌম রাজ্য Golkunda শাসন করেছেন ষোলোশো বাহাত্তর থেকে ষোলোশো ছিয়াশি সাল পর্যন্ত। এরপর ষোলোশো সাতাশি সালে তিনি আরঙ্গজেবের পাঠানো বাহিনীর হাতে বন্দী হন এবং ষোলোশো নিরানব্বই সালে এই দৌলতাবাদ দুর্গের জেলখানায় বন্দী থাকা অবস্থায় তিনি মারা যান।
দর্শক, আমি এখন কথা বলছি সেই ঐতিহাসিক দৌলতাবাদ দুর্গের জেলখানার পাশ থেকে। আমি এখন যে রাস্তা ধরে হেঁটে যাচ্ছি এটি এই ফোর্টের খুব বেদনাদায়ক একটা রাস্তা, জেলখানার রাস্তা। এবং এই জায়গাতে সবচেয়ে বড় পানিশমেন্ট যাদের করা হতো, যাদের অনেক বছরের জেল দেওয়া হতো কিংবা যাদের মৃত্যুদণ্ড দেওয়া হতো, তাদেরকে এই জেলখানার জেলখানা এই জেলখানায় রাখা হতো। এবং এই যে এই পাশগুলো দিয়ে যে ভবনগুলো ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছেন, এগুলো ছিল জেলখানা এবং যেগুলোর ধ্বংসাবশেষ আজও কিছু আছে এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন। দর্শক মণ্ডলী, আওরঙ্গজেব সর্বপ্রথম এই দুর্গ আক্রমণ করেন ষোলোশো তেত্রিশ মতান্তরে ষোলোশো ছত্রিশ সালে। তিনি ওই আক্রমণের সময় যে কামান বহর সঙ্গে এনেছিলেন তা আজও পড়ে আছে এই দৌলতাবাদ দুর্গের বিভিন্ন স্থানে, পড়ে আছে অন্যান্য রাজাদের কামানও।
এখানে সর্বমোট সাঁইত্রিশটি কামান রাখা আছে এবং এত কামান এক জায়গাতে আমি কোনো ফোর্টে দেখিনি। এখানে ছোট কামান যেমন রয়েছে তেমনি বড় কামানও রয়েছে। আর এগুলো এখন সাজিয়ে রাখা হয়েছে
শুধুমাত্র দর্শনার্থীদের জন্য। আর আগেই বললাম যে এখানে ছোট বড় সব ধরনের কামান রয়েছে। পাশাপাশি কামানের ওপর লোহার নকশায় সিংহের ছবি অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং ফার্সিতে প্রত্যেকটি কামানের গায়ে আলাদা আলাদা নাম লেখা রয়েছে। এছাড়া এই দুর্গে প্রবেশের দ্বিতীয় ফটকের সামনে রাখা আছে সে আমলের আরও কিছু কামান।
ওই সময় এই জায়গাগুলোতে আসলে কামান রাখা হতো না, এই জায়গাগুলো ব্যবহার হতো প্রহরীদের জন্য, অর্থাৎ প্রহরীরা এই এখানে থাকতেন, প্রহরীরা পাহারা দিতেন। আর এখন যে কামানগুলো এখানে রাখা হচ্ছে এটি শুধুমাত্র দর্শনার্থীদের দেখার জন্য এবং এই কামানগুলো পরে বসানো হয়েছে। আর এই ফোর্টে যারা যখন রাজত্ব করেছেন, এখানে যে কামানগুলো ব্যবহার করা হয়েছে বা কামানগুলো ব্যবহার করা হতো, এই কামানগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই কামান এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হতো, নিয়ে যাওয়ার ব্যবস্থা ছিল, কারণ কামানগুলোর সঙ্গে চাকা লাগানো আছে এবং ওই সময়ের কামান এখনও এখানে আছে এবং সেই চাকাওয়ালা গাড়িও এখানে আছে। বেশ কিছু কামান, মানে এমন অদ্ভুত কামান আমি দেখেছি, অদ্ভুত এই কারণেই বলছি কারণ আমি জীবনে দেখিনি, শটগানের মতো কামানও দেখেছি, বন্দুক বা রাইফেলের মতো কামানও দেখেছি।
তবে এখানে যত ধরনের কামানই থাক না কেন, এই কামানটি এখানকার সবচেয়ে বড় এবং এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম কামান বলে মনে করা হয়।
যার ওজন প্রায় চোদ্দ টন এবং এর ফায়ারিং রেঞ্জ নয় কিলোমিটার, অর্থাৎ এখান থেকে গোলা ছুড়লে নয় কিলোমিটার দূরে গিয়ে পড়বে, এ এমন ক্ষমতা আছে এই কামানের। এবং এই কামানটি আরঙ্গজেবের কামান। আরঙ্গজেব এখানে সর্বপ্রথম হানা দিয়েছিলেন মালিক অম্বরের মৃত্যুর পর এবং দুর্গটি তখন দখল করেন। দখল করার পর থেকে এখানকার জেলখানায় মুঘলরা তাদের শত্রুদের ধরে এনে এনে বন্দি করে রাখত এবং কুতুবশাহী রাজবংশের শেষ শাসক আবুল হাসান কুতুবশাহীকে এখানকার কারাগারে আমৃত্যু বন্দী রেখেছিলেন আরঙ্গজেব।
বারো হাত, দশ এবং দুই।
আবুল হাসান কুতুবশাহীর মৃত্যুর মধ্য দিয়ে ভারতে কুতুবশাহী রাজবংশের অবসান ঘটে এবং অঞ্চলটি মুঘল সাম্রাজ্যের নিয়ন্ত্রণে আসে। মুঘল বাহিনীর কাছে আবুল হাসান কুতুবশাহীর পরাজয়ের অন্যতম কারণ ছিল তার সেনাপ্রধান মাহবত খানের বিশ্বাসঘাতকতা। মাহবত খান ছিলেন কুতুবশাহী বাহিনীর প্রধান সেনাপতি, কিন্তু তিনি কুতুবশাহীদের সাথে বিশ্বাসঘাতকতা করে সম্রাট আরঙ্গজেবের পক্ষে অবস্থান নেন। Golkunda দখলের পর বিশ্বাসঘাতকতার পুরস্কার হিসেবে মুঘল সম্রাট আরঙ্গজেব মাহতাব খানকে সেখানকার গভর্নর নিযুক্ত করেন। দর্শক মণ্ডলী, মনে রাখবেন, সবসময় আপনার কাছের মানুষটির বিশ্বাসঘাতকতায় আপনাকে বিপদে ফেলতে পারে, যেমনটি বিপদে ফেলেছিল কুতুবশাহী শাসক আবুল হাসানকে। এমনকি মুঘলরা যখন সর্বপ্রথম এই ভারতবর্ষ আক্রমণ করেছিল, তখনও তাদেরকে এই ভারতবর্ষেরই কয়েকজন হিন্দু এবং মুসলিম রাজ্যপ্রধান সাহায্য করেছিল। ভারতবর্ষ আক্রমণের জন্য সম্রাট বাবরকে তারা রীতিমতো আমন্ত্রণ জানিয়েছিল। ওদিকে ষোলোশো নিরানব্বই সালে এই দৌলতাবাদ দুর্গের জেলখানায় আবুল হাসান কুতুব শাহীর মৃত্যুর পর তার মরদেহ গোলকুন্ডায় নিয়ে যেতে দেননি সম্রাট আরঙ্গজেব। এর পরিবর্তে আরঙ্গজেবের সিদ্ধান্তে খুলদাবাদের বাদলাবাই এলাকার এই জায়গায় তাকে দাফন করা হয়। সেই থেকে আজ অবধি এই প্রতাপশালী শাসকের কবর শত শত বছর ধরে চরম অযত্নে পড়ে রয়েছে।
এই টোমটি খুবই অবহেলিত আমার কাছে মনে হয়েছে। এখানে ওঠার সিঁড়িটা ধ্বংস হয়ে গেছে, এমনকি কবরের যে কাঠামোটা ওই উপরে থাকে, কবর তো আসলে মাটিতে, আমি যে এখানে দাঁড়িয়ে রয়েছি কবর কিন্তু মাটিতে, তো মাটি ছেড়েও এক মানুষ দেড় মানুষ ওপরে।
কবরের যে কাঠামো থাকে সেটি কিন্তু এখানে নেই। এই যে দেখুন, এখানেই ছিল কবরের রেপ্লিকা। এই যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কবর, বাট সেই কবরের চিহ্ন পর্যন্ত আজ এখানে নেই। কেউ যদি আগে থেকে পড়াশোনা করে না আসে তাহলে তার কাছে মনেই হবে না যে এটি কোনো কবর।
আর এই চারে ধার দিয়ে ময়লা আবর্জনার স্তূপ জমেছে।
দেয়ালগুলো, যে প্রাচীরগুলো রয়েছে পাথরের, সেখানে আবর্জনার স্তূপ আছে, সেখানে আগাছা জন্মেছে। একইভাবে এই আশপাশটাও নোংরা ময়লা আবর্জনার স্তূপ। ভেতরে মানুষ যেখানে কবর রয়েছে বা থাকার কথা ছিল, সেখানেও মানুষ এখন বিভিন্ন পিকনিক, বনভোজন এগুলোর রান্না বান্না করছে এবং সেই চিহ্ন আছে।
তবে আবুল হাসান কুতুব শাহীর এই কবরের ঠিক পাশেই এই একই কাঠামোর আরও একটি কবর রয়েছে। এখানকার কবরটি দেখলেই আপনি ধারণা পাবেন যে আবুল হাসানের কবরটি ঠিক কেমন ছিল। দর্শক মণ্ডলী, পর্দায় এখন যে কবরের রেপ্লিকাটি দেখতে পাচ্ছেন, এই ধরনের রেপ্লিকাই ছিল আবুল হাসান কুতুব শাহীর কবরেও। তবে এখানকার এই কবরে কে শুয়ে আছেন তা এখানে লেখা নেই। গুগল ম্যাপ বলছে এটি কোনো এক শহীদের কবর, কিন্তু ঠিক কার কবর এটি এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য আমি জানতে পারিনি। আবুল হাসান কুতুব শাহীর কবরের করুণ অবস্থা দেখে মনটা ভীষণ স্মৃতিকাতর হয়েছে। একসময় যার কথাই ছিল আইন, সেই ক্ষমতাধর শাসকের শেষ পরিণতি এতটাই হৃদয় বিদারক যে তার কবরের চিহ্ন পর্যন্ত আজ এখানে নেই। অথচ এই ক্ষমতার জন্যই আজ আমরা কতজন কত কিছুই না করি। যে আরঙ্গজেব তাকে বারো বছর বন্দী করে রেখেছিলেন, তিনিও চলে গেছেন। অথচ ক্ষণস্থায়ী এই দুনিয়ায় আমরা শুধুমাত্র মিথ্যের মোহে মনের অন্দরে পুষে রাখি হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, স্বার্থ আর হানাহানি। অথচ দিনের আলোর মতোই সত্য হল, আমাকে আপনাকে একদিন ঠিকই ফিরে যেতে হবে, রেখে যেতে হবে সব কিছু।